এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহত আয়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহত আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেছা জানাই শুভেচ্ছা জানাই শুভেছা সোনার দেশের পরতে পরতে অসতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে বড় প্রয়োজন দায়িত্ব বিড়ি করেছে এই মহৎ আয়োজন সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো করেছে এই মহৎ আয়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্রশিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে সোপিচিয়ে থেকো না ছাত্রশিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে সোপিচিয়ে থেকো না শত দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন শত দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিরই করেছে এই মহতায়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরুণ সাহসী তোমরা জাগা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা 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 জানাই শুভেচ্ছা